মিস্টার করিম 2022 সালের 1 জানুয়ারি নগদ 15,000 টাকা, পণ্যদ্রব্য 40,000 টাকা, আসবাবপত্র 10,000 টাকা এবং ব্যাংক ঋণ 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। এই অঙ্কটি এইচএসসি হিসাববিজ্ঞান 2023 সালের ঢাকা বোর্ডে এসেছিল এবং এইটি হচ্ছে অধ্যায়ের নাম হচ্ছে হিসাবের বইসমূহ, প্রথম অধ্যায়। আচ্ছা, অঙ্কের মূল বিষয় হচ্ছে এখানে দেখো বলছে যে জানুয়ারি 6 তারিখে পণ্যদ্রব্য বিক্রয় করা হয়েছে 8,000 টাকা, 10 তারিখে ভাড়া প্রদান 4,000 টাকা, 14 তারিখ বাকিতে পণ্য ক্রয় 5,000 টাকা, 16 তারিখ মালিকের ব্যক্তিগত খরচ ব্যবসা হইতে প্রদান 5,000 টাকা, 25 তারিখে বলা হয়েছে পাওনাদারকে পরিশোধ 4,000 টাকা, বাট্টা প্রাপ্তি 100 টাকা, এরপর বেতন প্রদান 1,500 টাকা। এখন আমাদের ক নাম্বার করণীয় বিষয়, এখানে তিনটি করণীয় বিষয় আছে। আমরা জানি সৃজনশীল অঙ্কে অবশ্যই তিনটি করণীয় বিষয় থাকে। এখানে ক নাম্বারে বলা হয়েছে 2022 সালের 1 জানুয়ারি তারিখে মূলধনের পরিমাণ নির্ণয় করো। যেহেতু এখানে 1 জানুয়ারি তারিখে মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে, তাহলে বুঝতে হবে কি এটি হবে অবশ্যই আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে। যদি অঙ্কটিতে বলতো যে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো, তাহলে সেটি আমাদের প্রারম্ভিক মূলধন নির্ণয় করতেও লিখতাম। এখন এখানে দেখো এই প্রারম্ভিক মূলধন 1 জানুয়ারি তারিখের মূলধন, তার মানে এই লেনদেনগুলো কিন্তু এখানে এসে যে লেনদেনগুলো আছে এগুলো কিন্তু 6 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। তার মানে এই যে দেখো এখানে মিস্টার করিম 1 জানুয়ারি তারিখে যত কিছু নিয়ে শুরু করছে এই লেনদেনগুলো থেকে আমাদের মূলধনের পরিমাণ নির্ণয় করতে হবে। যেহেতু আমাদের এখান থেকে মূলধনের পরিমাণ নির্ণয় করতে হবে, তাহলে দেখো এখানে বলছে যে 1 তারিখে নগদ 15,000 টাকা, যে যেগুলো নিয়ে উনি আমরা জানি যে কি পরিমাণ কি কি নিয়ে ব্যবসা শুরু করেছে। এখানে দেখো নগদ 15,000 টাকা, পণ্যদ্রব্য 40,000 টাকা, আসবাবপত্র 10,000 টাকা এবং ব্যাংক ঋণ হচ্ছে 20,000 টাকা, অর্থাৎ ব্যাংক থেকে ঋণ নিয়েছেন 20,000 টাকা। পণ্যদ্রব্য, নগদ এবং আসবাবপত্র ছাড়াও তিনি ব্যাংক থেকে 20,000 টাকা নিয়েছেন। এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় সম্পদ। তাহলে এগুলো কোন তারিখের সম্পদ? আমরা জানি যে 1 তারিখ যেহেতু, সেহেতু আমাদের এখানে লিখতে হবে যে এগুলো হচ্ছে আমাদের প্রারম্ভিক সম্পদ। কি নিয়ে আসছে? প্রথমটা হচ্ছে নগদ টাকা নিয়ে আসছে। যেহেতু নগদ নিয়ে আসছে সেহেতু আমাদের এখানে লিখে দেই যে এটি হচ্ছে এনার নগদ। নগদ কত টাকা নিয়ে আসছে দেখো এখানে নগদ টাকার পরিমাণ বলা আছে 15,000 টাকা, তাহলে নগদ 15,000। এরপর বলছে কি পণ্যদ্রব্য 40,000। আচ্ছা, পণ্যদ্রব্য নিয়ে আসছে, তাহলে আমরা এখানে লিখব যে পণ্যদ্রব্য, এখানে লিখে দেব যে সম্পদ, এটিও একটি সম্পদ পণ্যদ্রব্য।
এরপর পণ্যদ্রব্য কত নিয়ে আসছে? 40,000 টাকা। তাহলে টাকার ঘরে আসবে আমাদের 40,000 টাকা। এরপর বলছে যে আসবাবপত্র 10,000 টাকা, তাহলে এটিও সম্পদ। তাহলে যত কিছু নিয়ে ইনি ব্যবসা শুরু করবেন, তাহলে আসবাবপত্র লিখবো এখানে কত টাকা, বলছে 10,000 টাকা। তাহলে 10,000 টাকা লিখে দেবো যে আসবাবপত্র 10,000 টাকা। এরপরে কি বলছে যে দেখো ব্যাংক ঋণ নিয়েছেন, তাহলে ব্যাংক থেকে যদি ঋণ নেয় এর ফলে কি হয়েছে, এনার ব্যাংক অ্যাকাউন্টে প্রভাব পড়ছে এবং এখান থেকেও তার কিন্তু কি হয়েছে যে এখানে তার নগদ টাকার পরিমাণ আমরা ধরে নিলাম যে ব্যাংক থেকে ঋণ নেওয়ার কারণেও তার নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা হলে ব্যাংক হিসাব অবশ্যই প্রভাবিত হয়, কারণ তার আমানতকারী এবং ব্যাংক হিসাবের মাধ্যমে ঋণের টাকা প্রদান করেন। তাহলে ব্যাংক থেকে নেওয়া হয়েছে তার 20,000 টাকা। তাহলে এই কয়টি ছিল তার কি, এই কয়েকটি হচ্ছে তার ওই ব্যক্তির মিস্টার করিমের কি, এই মিস্টার করিমের হচ্ছে এই কয়টি তার কি সম্পদের পরিমাণ। তাহলে এগুলো কি করব, এগুলো আমরা অবশ্যই সম্পদের পরিমাণ এখানে আমরা যোগ করে দেব। তার এই টাকাগুলো যোগ করলে হবে 85,000 টাকা। এগুলো হচ্ছে তার প্রারম্ভিক সম্পদ। এরপরে দিতে হবে কি, আমরা যেহেতু মূলধনের পরিমাণ নির্ণয় করব, সুতরাং এখানে আমরা এখন কি করব, প্রারম্ভিক দায় দেব। আমরা জানি কি প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলেই মূলধন বের হয়ে আসে। তাহলে প্রারম্ভিক দায়, এখন দায় কি এই এক তারিখে, এই দায় হচ্ছে দেখো এখানে ইনি ব্যাংক ঋণ নিয়েছিলেন কিন্তু 20,000 টাকা। যেহেতু ওই ব্যক্তি ব্যবসা শুরু করার জন্য ব্যাংক থেকেও ঋণ গ্রহণ করেছেন, সুতরাং এটি হচ্ছে তার কি দায়ের পরিমাণ। যেহেতু ব্যাংক থেকে ঋণ নিয়ে এসেছেন সুতরাং তার দায়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটি হচ্ছে তার একটি দায়ের পরিমাণ। তাহলে এখান থেকে আমরা এই দায়টা কি করব, বাদ দেব। তাহলে 85,000 টাকা থেকে যদি আমরা 20,000 টাকা বাদ দিই তাহলে 65,000 টাকা হচ্ছে তার কি, এই যে যেটা বের হলো এটার নামই হচ্ছে আমাদের কি প্রারম্ভিক মূলধন। অর্থাৎ প্রারম্ভিক আমরা সম্পদ থেকে কি করলাম, দায় বাদ দিলাম। দায় বাদ দেওয়ার পরে আমাদের কি হলো, প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের হয়ে আসবে। এটি হচ্ছে মিস্টার করিমের কি প্রারম্ভিক মূলধন। তো এটি হচ্ছে আমাদের ক নং অংশের সমাধান। এখন আমরা এই খ নং অংশের সমাধান করব। এটি আমার চ্যানেলের পরবর্তী ভিডিওতে আপলোড করা আছে। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবে।